ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভালো আছো। আজকে আমি ভেক্টরের সাহায্যে কিভাবে একটি ত্রিভুজের ক্ষেত্রফল, একটি সামান্তরিকের ক্ষেত্রফল এবং ঘন সামান্তরিক বা ঘনবস্তুর কিভাবে ভেক্টরের সাহায্যে আয়তন নির্ণয় করতে পারবো সেই বিষয়টি নিয়ে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আশা করি তোমরা ক্লাসটি দেখো, অনেক কিছু বুঝতে পারবে কিভাবে এই ভেক্টরের সাহায্যে আমরা ক্ষেত্রফল, আয়তন নির্ণয় করতে পারি। যাই হোক, কথা না বাড়াই ক্লাস শুরু করতে পারি। শুরুতে আমি তোমাদের সামনে এখন তুলে ধরবো যে ভেক্টরের সাহায্যে কিভাবে একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। মনে করো এবিসি একটি ত্রিভুজ দিলাম তোমাদেরকে। এই ত্রিভুজের এবিসি ত্রিভুজের এবি এবং বিসি এই দুটি হচ্ছে সন্নিহিত বাহু, অর্থাৎ পি এবং কিউ এই দুটি সন্নিহিত বাহু। মনে করো এখানে পি এবং কিউ এই দুটি সন্নিহিত বাহুর মান ভেক্টর আকারে দেওয়া আছে। সাধারণত এখানে আমি ভূমির উপরে একটি লম্ব নিলাম এইচ। তাহলে ত্রিভুজের যে সূত্র জানি সে সূত্র হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রফল অর্থাৎ ইকুয়াল টু হাফ গুণন ভূমি, এখানে ভূমি বিসি আর বিসির মান হচ্ছে পি, তাহলে পি গুণন উচ্চতা হচ্ছে এইচ, অর্থাৎ এখানে এডি এটির মান ধরলাম আমি এইচ, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। সাধারণত আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র জানি সেই সূত্র এটা। এখন এইচ সমান আমরা কি লিখতে পারি? দেখো লেখা যায় এটা লম্ব আর অতিভুজ, তার মানে সাইন আলফা ইকুয়াল লম্ব ভাগ এখানে এবি আর এবি অতিভুজের মান হচ্ছে কিউ ভেক্টর, তার মানে H equal Q sine alpha, H equal to Q sine alpha. তো এইচের মানটা যদি এখানে বসিয়ে দিই, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? দেখো হাফ গুণন P Q sine alpha, P Q sine alpha. আর তোমরা খুব ভালোভাবে জানো যে সাইন আলফাকে যদি আমি উঠাইতে চাই তাহলে কি করতে হবে, এখানে ক্রস গুণফল অর্থাৎ ভেক্টর গুণফল করতে হবে, অর্থাৎ হাফ পি ক্রস কিউ। সুতরাং আমরা বলতে পারি কোনো ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু মানে কি দেখো এবি আর বিসি এই দুটি সন্নিহিত বাহু, আবার এক অর্থে এসির আবার সন্নিহিত কিন্তু বিসি, অর্থাৎ যে কোনো দুটি সন্নিহিত বাহু থাকলেই হবে। তার মানে এবি আর বিসি এই দুটি সন্নিহিত বাহু, আর সন্নিহিত বাহুর মান যেহেতু ভেক্টর আকারে দেওয়া আছে, সুতরাং এই সন্নিহিত বাহুদ্বয়ের ভেক্টর গুণফল করব। সে ভেক্টর গুণফলের এখানে মান বের করতে বলা হয়েছে মডুলাস, এবং মানকে হাফ দ্বারা গুণ করব, তাহলে আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল খুব সহজেই বের করতে পারবো ভেক্টরের সাহায্য নিয়ে। যাই হোক, এখন আমরা যেটি আলোচনা করব সেটি হলো যে কিভাবে ভেক্টরের সাহায্যে একটি ত্রিভুজের অর্থাৎ সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। এখন সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় কিন্তু ভেক্টরের সাহায্যে দুটি নিয়ম আছে, অর্থাৎ যদি সন্নিহিত বাহু থাকে সেক্ষেত্রে এক ধরনের নিয়ম, আর সামান্তরিকের যদি কর্ণ দেওয়া থাকে সেক্ষেত্রে এক নিয়ম। শুরুতে আমরা দেখব সামান্তরিকের সন্নিহিত বাহুর ক্ষেত্রে, এরপর আমরা দেখব কর্ণ দ্বারা কিভাবে আমরা ক্ষেত্রফল বের করতে পারি। দেখো সামান্তরিকের সন্নিহিত বাহুর ক্ষেত্রে, সামান্তরিকের দেখো সন্নিহিত বাহুর ক্ষেত্রে, সামান্তরিকের সন্নিহিত বাহুর ক্ষেত্রে অর্থাৎ একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দেওয়া আছে। দেখো এখানে ও এ বি সি, এটা পি ভেক্টর ধরলাম, এটা কিউ ভেক্টর ধরলাম। তার মানে এই সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু কোনটা? দেখো পি একটি সন্নিহিত বাহু আর কিউ একটা সন্নিহিত বাহু। এই সন্নিহিত বাহু দুটার মান দেওয়া আছে ভেক্টর আকারে কিন্তু। এখন আমরা কি করব? এই সামান্তরিকের ক্ষেত্রফল বের করব। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র যেটা আমরা জানি, দেখো সামান্তরিকের ক্ষেত্রফল কি জানি? হাফ গুণন ভূমি গুণন, সরি হাফ না, সামান্তরিক ক্ষেত্রফল হচ্ছে তোমাদের ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে নিলাম উচ্চতা এইচ আর এই কোণটা নিলাম আলফা। অর্থাৎ সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণন উচ্চতা। এখানে ভূমি কোণটা এই দেখো, এই ভূমি হচ্ছে ও এ এবং সেটার মান দিলাম পি, আর উচ্চতা হচ্ছে এইচ। এখন উচ্চতাটাকে আমি দেখো সরানোর চেষ্টা করব। এখন ও সি ডি এটা একটা কিন্তু আর একটা আবার সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, তাই না? সেই তো সমকোণী ত্রিভুজে দেখো এইচ হচ্ছে লম্ব, তাহলে দেখো ও সি ডি ত্রিভুজ হতে পায়, ত্রিভুজ হতে পায়। দেখো আমরা কি পাচ্ছি ও সি ডি ত্রিভুজ হতে, সাইন আলফা ইকুয়াল এইচ ভাগ ওসির যে অতিভুজ তার মান কিন্তু পি, তাহলে তুমি দিয়ে দিলে একবার হচ্ছে না, সরি মান হচ্ছে কিউ, সুতরাং H equal to Q sine alpha. তার মানে ক্ষেত্রফলটা কি দাঁড়াচ্ছে দেখো, ক্ষেত্রফল equal P Q sine alpha. আর তোমরা সবাই জানো যে সাইন আলফা উঠাতে গেলে কি লাগবে, এখানে আমাদের ক্রস গুণফল লাগবে, অর্থাৎ এ ক্রস বি সমান কি এ বি সাইন আলফা। তাহলে পি কিউ সাইন আলফা তার মানে কি মধ্যে পি ক্রস কিউ, দেখো পি ক্রস কিউ দিলাম, তার মানে বলতে পারি যে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর মান যদি কি ভেক্টর আকারে দেওয়া থাকে তাহলে সেই দুটি ভেক্টরে ক্রস গুণফল করে মডুলাস করব, তাহলে সহজে আমরা সেই সামান্তরিক ক্ষেত্রফল পেয়ে যাব। এখন দেখো সামান্তরিকের যদি কর্ণ দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা কীভাবে একটি সামান্তরিকের ক্ষেত্রফল বের করব সেটা এখন আমরা শিখব। দেখো সামান্তরিকের কর্ণ দ্বারা ক্ষেত্রফল নির্ণয়, সামান্তরিকের কর্ণের দ্বারা ক্ষেত্রফল, অর্থাৎ সামান্তরিকের কর্ণ দ্বারা ক্ষেত্রফল নির্ণয়, সামান্তরিকের কর্ণ দ্বারা ক্ষেত্রফল নির্ণয়। তোমরা জানো যে সামান্তরিকের দুটি কর্ণ থাকে, একটা বৃহৎ কর্ণ, একটা ক্ষুদ্র কর্ণ। দেখো এই সামান্তরিক আমি নিলাম ও এ বি সি, সামান্তরিক এটা বৃহৎ কর্ণ, এটা ক্ষুদ্র কর্ণ। এখন এই কর্ণের মান যদি আমি পুরা কর্ণ, অর্থাৎ যদি আমি ধরি যে এসির মান যেটা আছে, দেখো এখন এসি কর্ণ ধরলাম আমি পি আর ওবি কর্ণ ধরলাম আমি কিউ, এসি কর্ণ পি আর ওবি কর্ণ হচ্ছে কিউ, সেই হিসাবে কি পাওয়া যাবে এখানে? দেখো এখানে আমি যদি কর্ণের মধ্যবিন্দু ডি দিই, ডি দিলে যেটি দাঁড়াবে দেখো সিডি যেটা আর কি, সিডির মানটি কি হবে, অর্থাৎ এখানে এসির মান যেহেতু পি, তাহলে দেখো পি ভেক্টর ভাগ 2, এটাও পি ভেক্টর ডিভাইডেড 2, আর এটার ক্ষেত্রে কি হবে ওবি কিউ ভেক্টর ভাগ 2 কিউ ভেক্টর ডিভাইডেড 2। তার মানে এখানে দেখো চারটি ত্রিভুজ হচ্ছে ও ডি সি, আবার C D B, A D B, A D O, চারটি ত্রিভুজ হচ্ছে। এখন আমরা যে কোনো একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, তারপর 4 দ্বারা গুণ দিলে আমরা পুরা সামান্তরিকটা ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে শুরুতে আমি দেখো কি করতে যাচ্ছি, আমি শুরুতে CDO ত্রিভুজের ক্ষেত্রফল, CDO ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা কিন্তু কিছুক্ষণ আগে জানি বা শিখেছি আমরা যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে কি করতে হবে, হাফ গুণন সন্নিহিত বাহুদ্বয়ের ক্রস গুণফল। তাহলে এখানে এই সিডিও এই ত্রিভুজের সন্নিহিত বাহু কোনটা হচ্ছে, সিডি এবং ওডি। আবার বলতেছি সিডিও এই ত্রিভুজের সন্নিহিত বাহু কোনটা হচ্ছে, সিডি এবং ওডি বা ডিও, এই দুটি সন্নিহিত বাহু। তাহলে সিডিও এর ক্ষেত্রফল দাঁড়াচ্ছে হাফ পি ভেক্টর, অর্থাৎ half P vector cross half Q vector. এই দুটো ক্রস গুণ করলে আমরা এই ছোট ত্রিভুজটার ক্ষেত্রফল পেয়ে যাব এবং এই দুটো হাফ বের হয়ে আসলে কত হবে, এই যে 8 হচ্ছে P vector cross Q vector. তার মানে এই একটি ত্রিভুজের ক্ষেত্রফল পাইলাম এটা। এখন সম্পূর্ণ সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে যাচ্ছি। আমরা জানি সামান্তরিকের মধ্যে দেখো চারটি ত্রিভুজ আছে এখানে, তাহলে সামান্তরিকটার মোট ক্ষেত্রফল কত হবে? সামান্তরিকের মোট ক্ষেত্রফল, মোট ক্ষেত্রফল কটা এখানে ত্রিভুজ আছে? চারটি। তাহলে 4 গুণন 1 divided 8 into P cross Q, অর্থাৎ হাফ পি ক্রস কিউ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার মানে আমরা সামান্তরিকে যদি কর্ণের মান দেওয়া থাকে তাহলে কর্ণদ্বয়ের ক্রস গুণফল করব, মান বের করব, সামনে একটা হাফ দিব। আর যদি সামান্তরিকের সন্নিহিত বাহু দেওয়া থাকে তাহলে কি করব, সরাসরি তাদের ক্রস গুণফল করে মডুলাস দিয়ে মান বের করব। মনে হয় তোমরা সকলে বুঝতে পেরেছো। অর্থাৎ সামান্তরিকের যদি ক্ষেত্রফল বের করতে বলে, অর্থাৎ তোমরা শুরুতেই লক্ষ্য করবা সেটি কি বাহুর ক্ষেত্রে দেওয়া আছে না কর্ণের ক্ষেত্রে দেওয়া আছে। যদি বাহু থাকে তাহলে তাদের ক্রস গুণফল বের করে মান বের করবা, আর যদি কর্ণ দেওয়া থাকে তবে কর্ণ দিয়ে ক্রস গুণফল করে মান বের করবা এবং সামনে একটা হাফ হবে। আমরা তাহলে কি শিখলাম? ত্রিভুজের ক্ষেত্রফল শিখলাম ভেক্টরের সাহায্যে, এবং সামান্তরিকের বাহু দ্বারা ক্ষেত্রফল বের করা শিখলাম, এবং সামান্তরিকের কর্ণ দ্বারা ক্ষেত্রফল বের করা শিখলাম। এখন দেখব ঘনবস্তু, অর্থাৎ যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটি বিষয় যদি একসঙ্গে থাকে কিভাবে আমরা একটা ঘনবস্তুর আয়তন বের করব ভেক্টরের সাহায্যে, সেই বিষয়টা এখন শিখব। দেখো, ঘনবস্তুর আয়তন নির্ণয়। এখন আমরা কি করতেছি, ঘনবস্তুর আয়তন নির্ণয় করব। ধরি দেখো ঘনবস্তুর তিনটি বাহুর মান ধরি, ঘনবস্তুর তিনটি বাহু যথাক্রমে এ ভেক্টর, বি ভেক্টর এবং সি ভেক্টর নিয়ে নিলাম, এ ভেক্টর, বি ভেক্টর এবং সি ভেক্টর। দেখো এক্ষেত্রে আমরা যে কাজটা করতে যাচ্ছি সেটা হলো যে এখানে এই যে একটা তল নিলাম, এখানে এই যে ধরো PQRS, এখানে একটা তল কিন্তু PQRS, এই তলের আমরা এটা একটা ভেক্টর ধরলাম, এটা একটা ভেক্টর ধরলাম, ধরো এটা আমি বি ভেক্টর ধরলাম, আর এইটা আমি ধরো সি ভেক্টর ধরলাম, আর এইটা ধরলাম আমি এ ভেক্টর। এই যে তলটা দেখো, আবার লক্ষ্য করো, ঘনবস্তুর তল আমরা যে কোনো অর্থাৎ ছয়টা তল আছে এখানে, তারপর একটি তল কল্পনা করলাম। এই দেখো তলটা হচ্ছে PQRS, এটা একটি তল। আমি আবারও বলতেছি দেখো PQR, এখানে আমি PQR D দিলাম, ডি দিলে ভালো হয়। তাহলে এখানে দেখো PQRD একটি তল, এখানে একটি তল, এই তলের ক্ষেত্র PQ তলের ক্ষেত্রফল নিলাম আমি এস। কি করলাম, এই ঘনবস্তুর এই নিচের যে PQR এই তলের ক্ষেত্রফল কি ধরলাম এস। এই তলের উপর একটি লম্ব নিলাম, সে লম্বটা হচ্ছে এইচ। তাহলে এই তলের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলের সাথে আমি উচ্চতার নর্মাল যে সাধারণ গুণ সে গুণ করব, কারণ আমরা জানি ক্ষেত্রফল আর উচ্চতা গুণ করলে আমরা একটা ঘনবস্তু কি আয়তন পাই, তাই না? তাহলে আমরা এখন এই ঘনবস্তুর আয়তন বের করব। অতএব ঘনবস্তুর, দেখো ঘনবস্তুর আয়তন ইকুয়াল এইচ ডট বা গুণ দিলাম এস। এস কিন্তু আমি ক্ষেত্রফল বোঝাচ্ছি, অর্থাৎ এই ঘনবস্তুর এই নিম্ন প্রান্তের যে কোনো একটা সারফেস ধরলাম, সে এই একটি তলের ক্ষেত্রফল এস। এখন দেখো এইচটাকে, আর আমরা কিছুক্ষণ আগেই শিখেছি যে সামান্তরিক অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ থাকলে যদি আমরা তার ক্ষেত্রফল বের করতে চাই তাহলে এস সমান কিন্তু এখানে লেখা যায় কি এস কিন্তু দেখো কোন দুটি ভেক্টরের ক্ষেত্রফল, দেখো বি ভেক্টর আর সি ভেক্টর, তার মানে এস সমান লেখা যাবে B vector cross C vector. আর এখানে এইচ সমান কি লেখা যাবে দেখো, যে আবার এইচ সমান লেখা যায় যে কস আলফা ইকুয়াল এইচ ভাগ এ, তার মানে H equal to A cos alpha. সুতরাং আয়তনটা আমরা কি পাচ্ছি, আয়তন দেখো এইচ এর জায়গায় মানটা বসে দিলাম এ কস আলফা, আর এস এর পজিশন তো আসে আমার বি ক্রস সি। আর কস আলফা যদি উঠাইতে চাই আমাকে বিনিময় কি করতে হবে, অলরেডি কিন্তু আমি এখানে একটা ভেক্টর না এটা আমি পরে বসাই দিই, এসি রেখে দিই আপাতত, এসি রেখে দিলাম। তাহলে এ এই কসকে উঠাইতে হলে আমাকে কি করতে হবে, বিনিময় ডট গুণ আনতে হবে, তাই না? তাহলে এ ডট এস, আর এস সমান আবার লেখা যায় দেখো B vector cross C vector. আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তার মানে আমরা খুব দেখো এই কস আলফাকে উঠাই দিলাম, বিনিময়ে একটা ডট নিয়ে আসছি এ ডট সি, আর এস যেহেতু একটি তল আর সামান্তরিকের বা যার দৈর্ঘ্য প্রস্থ থাকবে, যদি এই ধরনের কোনো তলের আমরা ক্ষেত্রফল বের করতে চাই কি করতে হবে, সে দুটাকে ক্রস গুণফল করতে হবে। তার মানে একটা ঘনবস্তু যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া থাকে ভেক্টর আকারে, তোমরা কি করবে সহজেই যে কোনো দুটি ভেক্টরকে ক্রস গুণফল করবে, আর লাস্ট যে ভেক্টরটা থাকবে তার সাথে তোমরা ওই ক্রস গুণফলের ডট গুণফল করবো আর কি। আর এই ডট গুণফল করলেই আমরা সেই ঘনবস্তুর আয়তনটা পেয়ে যাব। আমি মনে হয় তোমাদেরকে বিষয়গুলো বোঝাতে পেরেছি। তাহলে আজকের ক্লাসে আমরা কী শিখলাম, একটি ত্রিভুজের ভেক্টরের সাহায্যে কিভাবে ক্ষেত্রফল বের করব, তারপরে সামান্তরিকের কিভাবে ক্ষেত্রফল বের করব, সন্নিহিত বাহু দেওয়া থাকলে এবং কর্ণ দেওয়া থাকলে, এবং একটি ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি ভেক্টর আকারে দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে সেই ঘনবস্তুর আয়তন নির্ণয় করব। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তারপর যদি কোনো সমস্যা থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, সে বিষয়টি পুনরায় ক্লাস নেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থেকো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।